এই টিভিটাই পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল ফোর কে ইকম আছে, মাইক্রোম্যাক্স আছে, পঁচিশের মডেল আপনার লাইভ টিভি আছে, আপনি যা দেখতে চাচ্ছেন তাই পাবেন।
হ্যাঁ আচ্ছা,
তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, গ্যারান্টি হবে। দেখেন চলে আসছে ক্যামেরা।
এই যে কল আসছে। হ্যাঁ,
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। শোনা যাচ্ছে তো? জি আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
এটা কি আপনার ব্যবসায়ী নাকি ভাই?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বর্ডারলেস, প্যানেল গ্যারান্টি পাঁচ বছর।
যেখান থেকে কিনেন এই টিভিটা কিন্তু খুব ভালো। তিন হাজার টাকায় আপনি ইলেকট্রিক চুলা পাচ্ছেন, ন্যাশনাল প্যানাসোনিক, যেটা বিশ্বের মধ্যে নাম করা।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের সুব্যবস্থা আছে, ডিসপ্লে এবং মাদারবোর্ডের গ্যারান্টি দুই বছর।
mainul ভাই ভিডিও দেখে আসছি ভাই, আমার এক পিসই লাগবে, তখন কিন্তু ভাই তারা এক পিস দিতে হবে।
না তারা তো অবশ্যই অনার করব, কারণ সে আমার তখন মেহমান।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ electronics market Gulistan shopping complex, যেটা পুরানো হল মার্কেট নামে পরিচিত, গুলিস্তানের প্রাণকেন্দ্রে অবস্থিত। আজকে সেই মার্কেট থেকে টেলিভিশনের উপরে পাইকারি ভিডিও দিব, যেখান থেকে আপনারা পাইকারি টেলিভিশন এবং ইলেকট্রনিক্স আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওর কাছে যা।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম চুলা সহ নানান রকম অ্যান্ড্রয়েড বক্স এবং হাজারো রকম ব্র্যান্ডের আইটেম রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের টেলিভিশন পাবেন, যে টেলিভিশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। অথবা নিজের বাসাবাড়ির জন্য যারা টেলিভিশন চাচ্ছেন যে আপনি শখের টিভিটি কোথা থেকে কিনবেন, সরাসরি পাইকারি প্রতিষ্ঠান থেকে কিনবেন। ছোট বড় সকল ধরনের সাইজ আছে, যেমন আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন একেবারে বিশাল পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন থেকে শুরু করে ম্যাঙ্গো ব্র্যান্ডের টেলিভিশন, পাশাপাশি রয়েছে ন্যাশনাল প্যানাসোনিক, যেটা বিশ্বের মধ্যে নাম করা ন্যাশনাল প্যানাসোনিক টেলিভিশন, যেটাতে আপনারা জানেন যে প্রবাসী টিভি নামে পরিচিত। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ক্যামেরা সিস্টেম সহ, এই দেখেন ক্যামেরা সিস্টেম সহ ভিডিও কলে কথা বলা যায়, এরকম নানান রকম ফিচার, সহজ ফিচার আছে যেগুলো আপনার বাসাবাড়ির মুরব্বীরাও চাইলে এক টিপে সহজে বের করতে পারবে, যেটা অন্য টিভিতে নাই। এরকম অনেক টিভি থাকবে। তো আমাদের সাথে আছে নিউ মাস্টার ইলেকট্রনিক্সের অনার আমাদের বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগে তো বহুবার আপনার এখান থেকে ভিডিও দিছি।
জি
এই লাইনে আপনি কত বছর যাবত?
ভাই, আমি দুই হাজার সাল থেকে ইলেকট্রনিক্স ব্যবসায় জড়িত আছি, ইনশাল্লাহ পাইকারি ব্যবসায়ী করি। তো আমি সারা বাংলাদেশে ইনশাল্লাহ পাইকারি বিক্রি করি, দুই হাজার সাল থেকে ব্যবসা করি। তো এখন আপনি আমি দেখাবো কম দামের ভিতরে ব্র্যান্ডেড টিভি, ন্যাশনাল প্যানাসোনিক ব্র্যান্ডেড টিভি।
আচ্ছা, ব্যাপার হচ্ছে ভাই, আপনার এখান থেকে যারা টেলিভিশন নিয়ে বিক্রি করে, ঠিক আছে, এবং অনেক নতুন ব্যবসায়ী আছে যারা অন্যান্য আইটেম বিক্রি করে, তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিও।
জি
মূলত ভিডিও করার উদ্দেশ্য কেন? কারণ যুগটা এখন অনলাইন, ঘরে বসে মানুষ যাচাই করতে পারে, ঠিক আছে। এবং আপনি যে ভালো দামে দিচ্ছেন, এটা যদি আমরা ভিডিওতে তুলে না ধরি তাহলে তো মানুষ বুঝতে পারবে না, তাই না?
জি
তো আমরা একে একে শুরু করব। এদিকে তো আমরা অ্যান্ড্রয়েড বক্স দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড বক্স বিভিন্ন ধরনের আইএম বক্স আছে, মিকম আছে, মাইক্রোম্যাক্স আছে, বিঙ্গি আছে।
হ্যাঁ দর্শক, আসলে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো প্রত্যেকটা প্রাইস জানানোর আমরা চেষ্টা করব। তার আগে আমরা আগে টিভি দেখে আসি, ভাইয়ের কাছে যেহেতু অনেক টিভি আছে।
জি তো আমি শুরুতে দেখাবো হলো আপনার old is gold, national Panasonic ব্র্যান্ডের টিভি, কম দামে ব্র্যান্ডের টিভি ন্যাশনাল প্যানাসোনিক।
শুরুতে কোন টিভিটা দেখাবেন ভাইয়া? Old is gold. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখানে চব্বিশের মডেল আছে, পঁচিশের মডেল আছে।
হুম,
যেমন এ হচ্ছে চব্বিশের মডেল, ঠিক আছে, আপনি রিয়েল ফোর কে, ডাবল গ্লাস, দুই জিবি র্যাম।
হ্যাঁ, ফোর কে চলতেছে এখন দেখা যায়।
হ্যাঁ, এটা রিয়েল ফোর কে, মানে প্যানেলও ফোর কে, রেজুলেশনও ফোর কে।
হুম আচ্ছা আচ্ছা, এটা পঁচিশে মডেল।
এটা হচ্ছে পঁচিশের মডেল।
হ্যাঁ
পঁচিশের মডেল আপনার লাইভ টিভি আছে, আপনি যা দেখতে চাচ্ছেন তাই পাবেন।
আচ্ছা, হুম
যেমন সারা বাংলাদেশের যা চ্যানেল আছে এবং বহির্বিশ্বের যা চ্যানেল আছে সবই দেখতে পাবেন।
হ্যাঁ
লাইভ টিভি দেখতে পাচ্ছেন, এই দেখেন লাইভ টিভিতে কী কী আছে দেখেন, যা দেখতে পাবেন সবই আছে।
আচ্ছা, এই যে লাইভ টিভি, হ্যাঁ এখানে যা প্রয়োজন সব দেওয়া আছে উপরে।
হ্যাঁ, সব দেওয়া আছে, আপনি টিপ দিবেন অটো এসে পড়বে।
যেমন আগে লিখতে হইতো বা অন্য টেলিভিশনে লিখতে হয় নাকি?
আগে লিখতে হইতো, আপনারা টুনিং, হ্যাঁ ওটা টুনিং করতে হইতো, তারপরে আসতো, কিন্তু এটা আপনি অটো টিপ দেবেন চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ এই যে চলতেছে লাইভ টিভি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো এর ভিতরে যেমন পঁচিশের মডেল, তো আপনি যদি চব্বিশের মডেল আপনি যেমন তিনটা ভেরিয়েন্ট হয়, non voice voice camera T V, মানে প্রবাসী টিভি।
হুম আচ্ছা
যদি চব্বিশের মডেল নিতে চান নন ভয়েস অনলি রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি আপনি এর ভিতরে ভয়েস টিভি নিতে চান সেটা রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম এই যে এটা
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। তো আমি ষোলো হাজার পাঁচশো রাখবো না, এটা রাখবো হলো আমি অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিচ্ছেন এটা।
ষোলো হাজার টাকা আপনার চব্বিশের মডেল।
আচ্ছা,
আর যদি আপনি পঁচিশের মডেল নিতে চান সেটা সাউন্ড বার সিস্টেম, ঠিক আছে, protector glass, sound bar system, এটা ষোলো হাজার পাঁচশো টাকায় ভয়েস কন্ট্রোল।
হুম হুম আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, আপনার ভিডিও শুরুতে একটা মানে বিষয় বলি, আমি যেখানে যাই সবার জন্য একটু সুবিধা খুঁজি।
জি
যেমন হচ্ছে আপনার তো দোকানদারদের জন্য দিচ্ছেন, এখন আমার অনেক ভাই আছে না যারা আসলে চলে আসতে পারে, হ্যাঁ এসে বলবে যে mainul ভাই ভিডিও দেখে আসছি ভাই আমার এক পিসই লাগবে, তখন কিন্তু ভাই তারা এক পিস দিতে হবে।
জি না, তারা তো অবশ্যই অনার করবো, কারণ সে আমার তখন মেহমান।
আচ্ছা ইনশাল্লাহ।
কারণ বাসায় যদি মেহমান চলে আসে বাসায় তো অবশ্যই তার সম্মান আছে, তাই না?
এখন যে দাম বলছেন এই দাম থাকবে না আসলে একটু কমাইবেন কিছুটা?
না, সম্মান তো অবশ্যই করবো, আমি কি বলছি, বাসায় মেহমান আসলে সম্মান করবো না, ওটা বলতে হবে না, আপনার ইজ্জতমান থাকবে, এমনকি আমার মেহমান আর আমি সম্মান অবশ্যই করবো, এটা আসলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ অবশ্যই, মাশাল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, হুম
হ্যাঁ ঠিক আছে। তো আমি এখন আপনার ভয়েস টিভিতে বললাম, এখন camera T V.
Camera T V,
Camera T V যদি আপনি চব্বিশের মডেল নিতে চান সেটা রাখা যাবে হলো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায় চব্বিশের মডেল।
এই যে ক্যামেরা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকায় চব্বিশের মডেল। হ্যাঁ
আর যদি আপনি যে বলে যে না আমি পঁচিশের মডেল নেব, sound bar system, sound bar system পঁচিশের মডেল, সেটা রাখবো হলো আমি আপনার আঠারো হাজার আটশো টাকায়।
হ্যাঁ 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 আঠারো হাজার আটশো টাকায় পঁচিশের মডেল।
হ্যাঁ, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং কি প্রত্যেকটা কিন্তু র্যাম রোম এক, আপনি বেরিয়ে ভেরিয়েন্ট একে, যেমন আপনি দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে চোদ্দো, ঠিক আছে, real four K, double glass.
কত কত থাকবে র্যাম রোমগুলি? হুম হুম
এরপরে এখানে কিন্তু আছে আমার এই যে ন্যাশনাল প্যানাসোনিক টিভি যে নেবেন, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, তিন মাসের ভিতর যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
হুম হুম
এবং ডিসপ্লে এবং মাদারবোর্ডের গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দশ বছরে।
আচ্ছা আচ্ছা, ও কত কিছু আছে।
এবং কি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের সুব্যবস্থা আছে। যদি যে আমি যে সারা বাংলাদেশে আমি মাল পাঠাবো, রাস্তাঘাটে যদি ভাঙ্গে যায় পুড়ে যায় সেটা দায় আমার, সেটা আমার কাস্টমার কোনো দায় নেবে না, কারণ ব্যবসা করতে লাভ লসের দায়িত্ব আমারই নিতে হবে, ঠিক আছে, এটা আমাকে নিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, থাকবেই, এটা নিতে হবে আপনারই, কারণ কাস্টমার তো একটা জিনিস অর্ডার করবে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর আমি আপনার দেখাবো তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা তারপরে তেতাল্লিশ ইঞ্চি,
তেতাল্লিশ ইঞ্চি তিনটা ভ্যারিয়েন্টই হয়, ঠিক আছে।
হুম,
এটা আপনার নন ভয়েস হয়, ভয়েস কন্ট্রোল হয়, ক্যামেরা টিভি হয়।
ঠিক আছে,
যেমন এই যে আপনার একমাত্র আপনার মূল বিশেষত্ব জিনিস হলো live T V.
Live T V. হ্যাঁ, এই যে live T V, এই যে ক্লিক করছেন সঙ্গে সঙ্গে
Live T V live T V সুবিধা হলো আপনি লাইভে টিপ দিবেন, ক্লিক করবেন, যা চাইবেন এটা সহজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সহজে পেয়ে যাচ্ছেন।
ও এই যে চলে আসছে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনি এক মিনিট একটু দেখেন, সাথে সাথে চলে আসবে।
এটা কিন্তু একটা দারুণ বিষয়, কারণ অন্য টিভিতে বড় ভাই এই সিস্টেমটা কিন্তু থাকে না।
আপনি দেখতে পাচ্ছেন লাইভ টিভি, ঠিক আছে।
হুম হুম হুম
দেখেন ক্লিক, যা ক্লিক করবো তাই চলে আসবে।
সব টিভি চ্যানেলে চলে আসছে। হ্যাঁ, এটা যমুনাটা দেন তো দেখি, যমুনা তো সবার পছন্দের চ্যানেল হয়ে গেছে এখন, ঠিক আছে।
হ্যাঁ চপ দেখেন, দেখি তো লাইভ টিভি, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন চলতেছে, এই লাইভ টিভি চলতেছে।
হ্যাঁ লাইভ টিভি,
আচ্ছা, ওকে, তাহলে এইভাবে কিন্তু চাইলে লাইভ টিভি দেখতে পারবে।
হ্যাঁ ন্যাশনাল প্যানাসোনিকে লাইভ টিভি আপনি যা যেই চ্যানেল দেখতে চান, মুভি বলেন, যা চান তাই দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, কোনো সফটওয়্যারে দেওয়া লাগতেছে না,
হ্যাঁ কোনো সফটওয়্যার জায়গা লাগবে না, এটা খুব সহজ, এটা আপনার ই করা চালানো খুবই সহজ।
যে কেউ ব্যবহার করতে পারবে, যে কেউ ব্যবহার করতে পারবে।
তবে এটা হচ্ছিল তিনটে ভ্যারিয়েন্টই হয়, যেমন হচ্ছে ক্যামেরা টিভি, ওটা ছিল ভয়েস কন্ট্রোল, হ্যাঁ নন ভয়েস হবে, ওটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
হুম, আচ্ছা, ভয়েস কন্ট্রোল। হ্যাঁ, হুম
যদি নন ভয়েস চান সেটা রাখা যায় পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর যদি ভয়েস কন্ট্রোল চান সেটা হলো সাতাশ হাজার পাঁচশো টাকায়।
হুম
আর যদি বলেন না আপনি প্রবাসী টিভি যেটা বলে ক্যামেরা টিভি নেন, সেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে। এটা ক্যামেরা টিভি, ঠিক আছে।
হুম
এটা আপনার তিনটে ভেরিয়েন্টই হবে। দেখেন চলে আসছে ক্যামেরা, অলরেডি কল চলে আসছে।
এই যে কল আসছে। হ্যাঁ, আচ্ছা,
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে অডিও কল আসবে, অডিও ভিডিও কল আসবে এবং যাবে, ঠিক আছে।
ভাই কি কথা শুনতে পাই এখান থেকে?
হ্যাঁ শোনা যাচ্ছে? আছি আলহামদুলিল্লাহ, শোনা যাচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন? এটা কি আপনার ব্যবসায়ী নাকি ভাই?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কাস্টমার ফোন দেয়, ঠিক আছে রাখলাম ভাই, রাখেন রাখেন, ঠিক আছে ভাই, আমি কভারে কল কথা বলবো, আমি ভিডিও করতেছি।
দোকানদার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি পরে কথা বলবো না, এখন তো ভিডিও করতেছি।
হ্যাঁ ঠিক আছে। তো
হুম, দেখাই গেল যে আসলে ক্যামেরা মানে ডাইরেক্ট আমাদের ভিডিওর মধ্যে কল চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, এভাবে চাইলে দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারবে।
হ্যাঁ ভিডিওর মধ্যে চলা, হ্যাঁ আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে অডিও কল আসবে যাবে, ভিডিও কল আসবে যাবে, ঠিক আছে।
অবাক ঘটনা, টিভি এখন টিভি এখন কি করে ভিডিও কল দেয়, মোবাইলের দরকার নাই, মোবাইলের আর দরকার নাই, টিভি কিনলে হবে।
এগুলো প্রবাসী টিভি, হ্যাঁ ভিডিও পর্দায় বড় পর্দায় কথা বলবে না। এরপরে আপনার পঞ্চান্ন, এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি হবে, পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস হুবহু ওই মডেলটাই হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে বক্সিং করা আছে। তো আপনি হ্যাঁ এখানে আপনি যেমন এই মডেলটা হবে পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস, একবার real four K voice control, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
বক্স করা আছে। হ্যাঁ, হুম হুম হুম
এটা রেট হচ্ছিল আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা,
তারপরে আপনি এরপরে আপনি দেখা বলে ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি, হ্যাঁ ম্যাঙ্গো, হ্যাঁ বড় কোম্পানি অবশ্যই, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বর্ডারলেস, হ্যাঁ বর্ডারলেস হবে, ঠিক আছে।
ম্যাঙ্গো, আর ম্যাঙ্গো তো খুব বড় কোম্পানি, অনেক ভালো ভালো একটা টেলিভিশন ম্যাঙ্গোর মধ্যে। হ্যাঁ, যেখান থেকে কিনেন এই টিভিটা কিন্তু খুব ভালো। বত্রিশ ইঞ্চি বর্ডারলেস। আচ্ছা আচ্ছা, কোনটা এটা? বত্রিশ ইঞ্চি এরকম।
এই যে বত্রিশ বর্ডারলেস, এই মডেলটাই হবে, চিকুন পাতলাকার বর্ডারলেস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ Mango Google T V, Mango Google T V. তো এটা আপনার ওয়ারেন্টি হচ্ছিল ডিসপ্লে গ্যারান্টি হচ্ছেন চার বছর,
ডিসপ্লে সমস্যা করলে চার বছর চেঞ্জ।
হ্যাঁ এরপরে হলো দুই বছর হলো আপনার পার্টসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ছয় মাসের।
আচ্ছা,
এটা রেট হচ্ছিল অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি।
আরে বাবা,
হ্যাঁ, এরপরে তেতাল্লিশ ইঞ্চি আছে।
ম্যাঙ্গুরি তেতাল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি পাবেন।
বিশাল বড় টেলিভিশন,
তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন এটা ম্যাঙ্গো গুগল টিভি।
গুগল টিভি। হ্যাঁ
হ্যাঁ, ম্যাঙ্গো গুগল টিভি, এটাও আপনার ওই প্যানেলের গ্যারান্টি চার বছর, বোর্ডের গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো এটার বয়স করলে সয় কিন্তু বত্রিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি দুটোটাই কিন্তু বয়স।
মাশাল্লাহ। এখন
জেভিকোর এই ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি কিন্তু সবই ভয়েস কন্ট্রোল।
সব কিছু চলে এটার মধ্যে।
হ্যাঁ, সব কিছু চলবে Google T V, Mango Google T V. তো এটা রেট হচ্ছিল অনলি উনত্রিশ হাজার ছয়শো টাকায়।
হুম,
হ্যাঁ, উনত্রিশ হাজার ছয়শো টাকায়।
উনত্রিশ হাজার ছয়শো টাকায়। হুম,
এরপর এই টিভিরই পঞ্চান্ন ইঞ্চি হবে, পঞ্চাশ হবে, পঁয়ষট্টি ইঞ্চি হবে। তো এটার আপনি পঞ্চান্ন ইঞ্চি টিভি রাখবো হলো অনলি বাহান্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার টাকায়।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি পেয়ে যাচ্ছেন হলো বাহান্ন হাজার টাকায়।
আচ্ছা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কে কার থেকে কমে দেয় ইনশাল্লাহ আমাদের ভিডিও প্রতিনিয়ত আসে, আপনারা দেখবেন, ঠিক আছে?
আর এ কিন্তু বিভিন্ন সাইজেরই আছে, আপনার পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, সব সাইজেরই মাল পাবেন।
হ্যাঁ,
এর
বাংলাদেশে একটা কোম্পানি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, ছয় মাসের সমস্যা করলে নতুন টিভি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তারপরে
এরপর আমার কাছে কিন্তু সেই জেভিকো, আমি কিন্তু জেভিকোর অথরাইজ ডিলার, জেভিকোরও সব সাইজের মাল পাবেন, জেভিকোর অথরাইজ ডিলার।
তাই এই দেখেন জেভিকো, হ্যাঁ, মাস্টার ইলেকট্রনিক্স হলো জেভিকোর অথরাইজড ডিলার। আচ্ছা, জেভিকোর যেহেতু টেলিভিশন আপনার কাছে আছে, জেভিকো তো প্রচুর শোরুম আছে সারা দেশে।
আর জেভিকোর টেলিভিশন থাকবে না মানে আমি যে জেভিকোর ডিলার, আমার থাকবে না, থাকবো কার কাছে?
আচ্ছা
এই মার্কেটের গুলিস্তান শপিং কমপ্লেক্সের ডিস্ট্রিবিউটর ডিলার হচ্ছিল আমি জেভিকো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
জেভিকোর সব সাইজের বত্রিশ, হ্যাঁ বত্রিশ ইঞ্চির তিনটা মডেলের হয়, ডিএফ ওয়ান আছে, ডিএফ ওয়ান সিএস আছে, বর্ডারলেস দেখেন, হ্যাঁ জিরো বর্ডারলেস, বর্ডারলেস আছে দেখেন, বর্ডারলেস দুইটা মডেল হবে।
একমাত্র আপনার কাছে জেভিকো। হুম, আচ্ছা, হুম, সুন্দর তো।
র্যাম রোম দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, আপনার তিন বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর motherboard.
হ্যাঁ
Borderless D F one C S পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের মাদারবোর্ডের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, বর্ডারলেস।
হ্যাঁ, আচ্ছা, দেখেন কি হা করছে বাগে।
হ্যাঁ, এরপর আপনি দেখা বলে ডাবল গ্লাস প্রোটেক্টর গ্লাস বত্রিশ ইঞ্চি, এ হচ্ছে জে নাইনটি এস মডেল, বত্রিশ ইঞ্চি জে নাইনটি এস মডেল, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে চোদ্দো।
ও হুম, বত্রিশ ইঞ্চি। আচ্ছা, হুম হুম, চোদ্দ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিন বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছর মাদারবোর্ডের গ্যারান্টি।
আচ্ছা,
এরপর আমি আপনার দেখাবো হলো তেতাল্লিশ ইঞ্চি জিরো বর্ডারলেস, জিরো বর্ডারলেস, এও দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, প্যানেল গ্যারান্টি তিন বছর, মাদারবোর্ড হচ্ছে দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দশ বছর।
তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, ওকে, হুম,
তো ভাই বত্রিশ ইঞ্চি জেবি কিন্তু তিনটা মডেল, তেতাল্লিশ ইঞ্চি হবে পাঁচটা মডেল।
আচ্ছা,
আমি অনলি আপনার এক একটা মডেল দেখালাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি দেখতে পাচ্ছেন হলো জেভিকো যেটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, ঠিক আছে?
পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফ্যামলেস, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ বছর ডি এফ ওয়ান সিএস জেভিকো আপনার ফ্রেমলেস প্যানেল গ্যারান্টি পাঁচ বছর, মাদারবোর্ড হচ্ছে দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর।
আচ্ছা। এখন কথা হচ্ছে ভাই, আপনি তো এত টিভি দেখাচ্ছেন, এগুলো তো প্রাইস বলতেছেন না, ঘটনা কি?
এরপরে আপনাদের ভাই আমি তো আপনি মাত্র দেখান শুরু করছি, আমার কাছে এতগুলো মডেল তো খুলে দেখান সম্ভব না, এতগুলো ডিসপ্লে রাখা সম্ভব না।
আচ্ছা,
কারণ হচ্ছিল আমার ব্যবসাটা জানেন মূলত পাইকারি ব্যবসা, আমি এত বড় ডিসপ্লে দিয়া মাল বিক্রি করিও না, কারণ সম্ভব হয় না, কারণ অনেক কোম্পানি অনেক মালই রাখতে হয়, আমার মূলত পাইকারি ব্যবসা তো।
হুম,
তো আমি রেটটা বলবো কীভাবে, রেট বলতে গেলে কোম্পানিতে কমপ্লেন আসে, কারণ আমি পাইকারি বিক্রি করি, মালও রেট লই কমে, বেশিও কমে। তো সেক্ষেত্রে যারা রিটেল বিক্রি করে তাদের তারা কোম্পানির কাছে কমপ্লেন দেয়, আমার কমপ্লেন যে ভাই আপনারা কী শুরু করছেন, মালের রেট কমে বিক্রি করেন।
আচ্ছা
তো কাস্টমার বৃন্দের জন্য আমার একটা বিশেষ অনুরোধ, কেউ যদি জেভিকো ব্র্যান্ডের কোনো বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি যে কোনো সাইজের যে কোনো মাল দরকার হয় আমাকে ফোনের মাধ্যমে জিজ্ঞেস করে আলাপ করলে আমি ফোনের মাধ্যমে বলে দেবো যে কোনটা কত রেট, ঠিক আছে?
আচ্ছা, গোপন তথ্যটা আপনাদের গোপনে রাখলো। যারা ব্যবসা করেন বা নিজের এক পিস টিভি কিনেন, ঠিক আছে, আপনারা ফোন দিবেন, মডেল বলবেন, ভাই আপনাদেরকে প্রাইস দিয়ে দিব, পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না, নাকি ভাই?
হ্যাঁ, যেমন যেমন এই যে পঞ্চান্ন ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি, তাই তো?
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি আপনার ডিএফ ওয়ান সিএস।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই যে পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা, তারপর
এখন পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি আমি বললাম আমাকে সব মালই আছে, গোডাউনে মাল আছে, সব মালই দেওয়া যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না।
অ্যাভেলেবেল আছে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কোনো টেনশন নাই। আমি তো বললাম তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, এবং কি দুই মাস
গ্যারান্টি কি আপনার কাছে আসতে হবে নাকি যে কোনো জায়গা থেকে করাইতে পারবো?
তিন মাসের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয় টিভি নিয়ে আসবো, আমি রিপ্লেস করে দেবো, নতুন দিয়ে দেবো।
রিপ্লেস করে দিবেন, একবার নতুন দিয়ে দিবেন। আচ্ছা, এখন আপনার কাছে কিভাবে আসবে তাহলে?
আমার দোকানের নাম আছে new master electronics, Gulistan shopping complex, দুই বাই একশো আটচল্লিশ নম্বর দোকান, চলন্ত সিঁড়ির সামনে আমার দোকান।
আচ্ছা, এদিকে আমরা অনেক চুলাও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, হচ্ছিল এখন তো গ্যাসের সমস্যা দেখা দেয় সারা বাংলাদেশে, তাই না?
গ্যাসের প্রচুর সমস্যা আছে।
হ্যাঁ, তো এটা দুইটা মডেলই হয়।
হ্যাঁ, হুম
তো যেমন একটা দুইটা মডেল হবে, একটা হচ্ছিল আপনার তিন হাজার টাকা, আর একটা দাম হচ্ছিল পঁয়ত্রিশশো টাকা।
হুম, আচ্ছা একটু ধরেন দেখি। এই হচ্ছে চুলা, ইলেকট্রিক চুলা, সব হবে তিন হাজার টাকায় আপনি ইলেকট্রিক চুলা পাচ্ছেন, ঠিক আছে, তিন হাজার টাকা।
ইলেকট্রিক চুলা
দুইটা মডেল হবে নাকি?
দুইটা মডেলই হবে, একটা হচ্ছে তিন হাজার টাকা আর হচ্ছে পঁয়ত্রিশ।
হ্যাঁ।
এরপর
আচ্ছা, টিভি দেখাইলে শেষ হবে না। আপনার কাছে সর্বনিম্ন কত টাকা থেকে টিভি পাওয়া যাবে?
সর্বনিম্ন টিভি আমার কাছে চব্বিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি সর্বনিম্ন টিভি।
পাঁচ হাজার? চিন্তা করেন,
সর্বনিম্ন রেট আছে চব্বিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই টিভিটাই পাঁচ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ ইঞ্চি টেলিভিশন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন এই টিভি।
হ্যাঁ, আর যদি বত্রিশ ইঞ্চি নেন সেটা রাখা যাবে অনলি আট হাজার টাকায়।
হ্যাঁ, হ্যাঁ, আট হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
বত্রিশ ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন বত্রিশ ইঞ্চি টিভি।
বাহ বাহ বাহ, যেগুলো আট হাজার ছয় হাজার টাকা আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে?
চব্বিশ ইঞ্চি বলেন, বত্রিশ ইঞ্চি বলেন, এক বছর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, ফ্রি সার্ভিস, এক বছরের ফ্রি সার্ভিস, এক টাকা লাগবে না, ফ্রি সার্ভিস করে দিব আমি, ঠিক আছে?
এক টাকাও লাগবে না। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি ফ্রি সার্ভিস এক বছরের জন্য।
ঠিক আছে। হ্যাঁ
তো ভাই আপনি তো এর আগে আমি বলছিলাম যে রেট বলবো, তাই না, স্মার্ট বক্সের।
হ্যাঁ, অবশ্যই।
তো আমি সব মানলে তো রেট বলা সম্ভব না। পাইকারি আমার যেমন সর্বনিম্ন আপনার সতেরোশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ এম এস কিউ, হ্যাঁ M S Q eight K হবে এবং কি টেন কে হবে, এম এস কিউ সতেরোশো পঞ্চাশ টাকায়।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা, এইট কে। হ্যাঁ, টেন কে হবে, টেন কে চলে আসছে এখন। হ্যাঁ,
এরপরে আসেন হলো আপনার T X nine, T X nine পেয়ে যাচ্ছেন হলো অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকায়।
T X nine, এটা দুই হাজার পঁচিশের আপডেট।
হ্যাঁ উনিশশো টেন কে, T X nine টেন কে।
আচ্ছা, হুম
এরপরে আপনার যদি বলেন আপনি ভয়েস কন্ট্রোল নেবেন সেটা হবে, বিঙ্গে আছে, এরপরে আপনি শাওমি আছে ভাই, বিভিন্ন আছে, ভালো আছে ভাই, রেট বলা যাবে না, সেটা ফোনের মাধ্যমে বা সাক্ষাতে বলা যাবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, ভিডিও যদি বড় হয়ে যায় আর কি, যেহেতু। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনার কাছে আশা করি ভালো রেট পাবে, যেহেতু আপনি অনেক আগে থেকে ব্যবসা করেন এবং অনেক আইটেমের ডিলারশিপ আপনার নেওয়া আছে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি জি।
ওকে, তাহলে আপনার কাছে যেভাবে আসবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবে, অথবা যদি কেউ না আসতে পারে।
তো ভাই স্ক্রিনে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে তো, ওয়েট এক মিনিট বলে দিই ভাই, আমার মার্কেটে নেটের সমস্যা দেখা দেয়, আমার টিএনটি নাম্বার দেওয়া থাকবে, আর নাই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।